সুধী দর্শক, আমরা অনেক সময় শুনেছি যে দুজন বয়াতি একটা ঘটনা ঘটায় ফেলে, আজকে হয়ে গেছে সত্যিকারে। তো একটা অনুরাগের বশ হয়ে গেছে। তে আমরা চেষ্টা করেছি মেলার জন্য, হয়তো মিলে হয়ে গেছে। আমরা এখন চাচ্ছি এই মিলটাকে আরো ভালো করে দেখতে। হ্যাঁ, সারা জীবন শুনেছি যে পালাগানে এরকম হাতাহাতি হয়, কিন্তু দেখিনি, আজকে একটা দেখে ফেললাম। তো ঘটনাটা যাতে সুন্দর হয়ে যায়, আমরা চাচ্ছি তাদের দুজনের একটা জোড়া গান শুনতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বড় ভাব লাগালি আমার মনে রে, বড় ভাব লাগালি আমার মনে রে, দেওয়ান ভাব লাগাইল আমার মনে।
সরকার ভাব লাগাইছে আমার মনে রে, সরকারে ভাব লাগাইছে আমার মনে রে, সরকার ভাব লাগাইল আমার মনে। ও বড় ভাব লাগাইল।
গানের মধ্যে মারামারি অনেক কিন্তু হয়, অনেক আগে শুনেছি আজ দেখিলাম নিশ্চয়। কেন যেন কাজল দেওয়ান গেছে গরম হইয়া, আমাকে আক্রমণ গিয়াছে করিয়া। আমি আক্রমণের জবাব দিছি, আক্রমণের জবাব দিছি, বেশি কিছুই করি নাই রে, বড় ভাব লাগালি আমার।
ও ভাই রে ভাই, এটা ক্যাসেটের বিষয়, এইটা স্টেজ কিন্তু না। স্টেজে অনেক সময় পাই আমরা এখন, ক্যাসেটে অত সময় পাওয়া তো যায় না। তাই একটুখানি কথা বললাম সরকার সাহেবের ধারে, আমি নিজ থেকেই আগেই কিন্তু ইশারা করছি তারে। সংক্ষেপে শেষ কইল ভাই দাঁড়াইয়া আসরে, সে বেশি বেশি কইল বিদায় অনুরাগ জাগিয়া, এর জন্য দিলাম আমি দিলাম ধাক্কা দিয়া, আমারও ধাক্কা দিছে সবারে জানাই। এই দৃশ্য সবাই দেখছেন ওরে আমার ভাই, অনেক কথা বলে গেছে সে আসরের ভিতরে। আমারে কয় কাজল দেওয়ান বলতেছি তোমারে, ওনার নাম লইতে হইলে নাকি খাইতে হয় 7 গ্লাস পানি। এই কথা বলে সরকার, শুনেন যত জ্ঞানী। আমার জীবনে বাংলাদেশে গান গাইছি যার সাথে, জীবনও ভয় পাই নাই তুমি শোনো সাক্ষাতে। আমার নাম খাইতে হইলে 6 মাস আগ হইতে ভালো মন্দ খাইতে হয় রে ভাই, এরপরে কাজল দেওয়ানার সাথে গান গাইতে হয়। শোনো শোনো ওরে সরকার শোনো না বিষয়, যেইখানে ঝগড়াঝাটি গেছে রে থামিয়া, সেইখানে কেন ঝগড়া করো তোমারে দেই কইয়া। আমরা ভাবে ভাবে ভাব মিশাইয়া, ওই আমরা ভাবে ভাবে ভাব মিশাইয়া যাইব আপন ঘরে রে বড় ভাবলা গালিয়া।
7 গেলাস পানির কথা গিয়াছি বলিয়া, এই জন্য না বুঝা গেছে রাগ হইয়া। কাজল দেওয়ান গান গায়ে শ্রোতা দেখে চাইয়া, স্টেজে দুই তিন বোতল পানি যায় রে খাইয়া, 3 বোতলে 12 গ্লাসের কম হবে না। মধু দিয়া মারছি তোমায় বিষ খাওয়াইছি না। বোঝো না বোঝো না ভাই রে লতিফ সরকারের বাউ, খাতার তলে ছাইরা দিমু জাতি সাহেবের ছাও। আরে তেরি মেরি করলে
আপনারা জ্ঞানবান বলি সবার ধারে, ছাও নাকি সারবই আমি শুনি লক্ষ্য করে। জাতি সাপের ছাও দিব খেতার তলে সারিয়া, বাইদ্যার কাজ করো মিয়া কোন দিন থেকে যাইয়া। বাইদ্যারা সাপের খেলা দেখায় কিন্তু ভাই, সরকার এখন বাদ্যা হইছে সবারে জানাই। আমি সাপ ছাড়বো না, সাপ ছাড়বো না তোমারে দেখ কইয়া, ভালোবাসা দিমু একটু দিমুরে তল দিয়া, ভালোবাসা দিয়া দিমু বলতেছি তোমারে, ওই ভালোবাসা লইয়া যাইও যাইও আপন ঘরে। রাগারাগি কইরো না ভাই বলি তোমার ঠাই, রাগারাগিতে এই দুনিয়ায় কোনো কিছু নাই। ওরে ভালোবাসায় আছে বস্তু।
রসিক বাজা লতিফ সরকার জানো না রে ভাই, শোনো শোনো কাজল দেওয়ান তোমারে জানাই, তোমার ভিতর জাতি সাপ দিব একটা সারিয়া, হাতের মধ্যে নাগিন আমি লইব রে তুলিয়া, নাগিন দিয়া সুর একটা দিব রে বাজাইয়া, ওই সুরে দেওয়ানে রে দিব না চাইয়া, এমন ভাবে ভাব দিব তোমারও ভিতরে, ওই নাচে নাচবা তুমি লতিফ সরকারের রে, দুইজনে মিলিয়াই আমরা নাচবো রে একসাথে, নাচিয়া যাইব ঘরে।
বুঝলাম না বুঝলাম না সরকার এমন করে কেন, তোমারে কিন্তু খাওয়াইয়া দিমু আতপ সাবলের ফ্যান। নাচিয়া নাচিয়া যাইব তোমারে জানাই, নাচের মধ্যে নাচ আছে ওরে আমার ভাই। সবাই কিন্তু নাচে ভাইরে শোনো মন দিয়া, নাচার মধ্যে আছে রে ভাব কথা ন বুঝিয়া। না নাচলে এই দুনিয়ায় আমরা আসতাম না, তবে নাচার মতো নাচন নাইছো বেশি নাইছো না। ওরে বেশি নাচলে খালি হইবা, আরে তুমি বেশি নাচলে খালি হইবা, মাল থাকবে না দেহ ঘরে রে বড়।
মালের কথা কইছে দেওয়ান কথা ভুলি নাই, মালের কারখানা লতিফ সরকার তোমারে জানাই, তোমার যদি ফুরাইয়া যায় হাওলাত নিও ভাই, তব ঝগড়া জাতি আর কইর না, ঝগড়া জাতি আর কইরো না, চলো ঘরে ফিরা যাই রে বড়।
ঝগড়া করবো না রে তোমারে দেই কইয়া, আমি জানি ভালো একজন শিল্পী তুমি গেলা হইয়া। বাংলাদেশে তোমার কিন্তু অনেক সুনাম আছে, কেন আজকে এমন করো বলি তোমার কাছে, তুমি কেন এমন করো ওরে আমার ভাই, আসো না দুইজনে বুকে বুক মিশাই, বুকেতে বুক মিশাইয়া,
বুকেতে বুক মিশাইয়া,
ও ভাই বুকেতে বুক মিশাইয়া সবাই
ঘরে তৈলা যায় রে বড় ভাব লাগালি আমার মনে, ভাব লাগালি আমার মনে, ও বড় ভাব লাগালি আমার মনে রে, বড় ভাব লাগালি আমার মনে রে, বড় ভাব লাগালি আমার মনে।